এই কানে শুনো না,
কি কানে শুনি না? আমার কি ভয়রা মনে এমনি
বয়রা না, ওই যে কিস্তির টাকা দাও যাও।
কইতে কিস্তিটা আমি কইতে দিমু।
কে গিলাম মনে দে তুই সামনে দে দে না। হ্যাঁ I I বেড়ি কেন নিছে কেন নিছে ফাজিল বেড়ি জানি কোন কার এই বেড়া নিছা গারা বুঝতে কত দেখা পড়ছে রে এবারে।
এই আমি এমনিতে কিস্তি নিছি, যে বেটা নিছে এ বেটার দ্বারা জানা আমার দ্বারা কাছে তো
হ্যাঁ
এবারে একবারে কই দিতে সাবধান হয়ে যান কিন্তু।
যা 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 চল চল।
ভাই বাচ্চা তো উইলে লিগে
দেহা না এবারে আমার লাগে কেমন লাগেছে কিস্তির লাইগা,
কি সমস্যা কি তোমার?
এই আই বেড়া বেড়া কিছু দেখো।
এই কথা বার্তা যা কয় হিসাব করে কইও।
হ্যাঁ I I মাইতে মনে কাছে ফাজিল জানি।
তেরামি করে কেমন বেড়াই বেড়াই গাড়ির নিচে দিলে দিমু ধরে।
তোমার সমস্যা কি? তুমি আমার বাচ্চা হেরে তুমি আমারে গরম যাইতে চাও?
I I বেড়ি
দেখ দেখ কেমন করে,
তুমি একজন আমার শিক্ষা করতেছো, পাওয়ার না থাকলে কি করতে
বেড়ি পাওয়ার কি বেড়ি দুইটা করে বেড়ি নিয়ে গেলাম কই আবার বেড়ি দিতে।
আপনি কিছু কর না দেন, আপনার সামনে কেমন করতেছে।
তুমি কিস্তি অফিসার না, তুমি ভালো মন্দ কথা কই আমি কিস্তি নিবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি আমার বোনকে খারাপ ব্যবহার করতেছো কেন?
খারাপ ব্যবহার কি করবো?
হ্যাঁ,
কি করে খারাপ ব্যবহার করবো?
হ্যাঁ বেড়াই কেমন মারে আমার জামাইরে,
করবো কি? I I ফাজিল ফাজিল তুমি করে হার মহিলা মানুষ মা বাপ নিছে
তোমার কিস্তি, তোমার একটা কিস্তি দিব না,
দুইটা মানুষে কেমন করতেছে।
কেন মানে কিস্তি না দিলি ডাইরেক্ট একবার অবশ্যই যাব
একটা কিস্তি তোমার দিব না।
এ বেড়াই এই আমার আমার কলা তোরা
একলা বসে। I I বেড়ি বেড়ি হ্যাঁ তাই তো কেন নেবো?
কি করছিস? আয় নাড়ি আনছে,
না ডিটা কই
হ্যাঁ ফাজিল হান কোনকা বিনাশ করছে।
হালার পুত
কিস্তি দিবি না তুই?
কিস্তি দিমু ভাই একবার আয় কিস্তি হালা।
আয় আয়, তুই ওই বেড়ার না, তুই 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 জানাতে পারি দেখালি না দুইটা।
এই যে আমি নিছি না, এটা যদি আমার মানে আপনারা তো মানতাছে না, আমি বেডে মানুষ, আমার তার বেশি নরম পাইছে।
মানে আরে কিস্তি, আরে কিস্তি দিব ঠিক আছে।
দিমু তারে কিস্তি বাইরে আহিস আরেকদিন তুই।
হাই হাই বুদ্ধি করে যে দৌড়টা দিছিলাম বাঁচছি শত শত যদি বাইরে তো হয় আসাল যাই আর খানে যাই এক কাম করে নাকবো। এবার খারাপ ব্যবহার করলে তো খালি কোথায় খান রাখবো, আর একখানে যে ভালো ব্যবহার করুন দেখবো এখানে কি সুন্দর ব্যবহার হয়। ঠিক আছে না বলেন কিরকম আছেন?
ভালো আছি, আজকে তো ভালো ব্যবহার।
ভালো ব্যবহার করতেছি বুঝেন নাই, মানুষ সকল সময় একরকম মনে থাকে না।
হ ভাই ঠিকই কইছেন, সবসময় তো মানুষ একরকম থাকে না।
আসলে আমি বুঝেন না, এটা আপনার শালি মালি কইছি, পরে মনে করলেন আমার খুব খারাপ লাগছে যে না এটা কথা ঠিক হয় নাকি।
বাবা আচ্ছা দেখি তাইলে আপনি যে কত ভালো ব্যবহার কইরা কিস্তিটা নিতে পারেন।
তাহলে এইভাবে তাহলে কিস্তি কাটাতে আজকে।
আজকে আজকে তো আমার বাইরে মারলেও টেহা দিব না।
হ্যাঁ হ্যাঁ এই না কিটা কি করলাম না শুনেন, কিস্তি যেতে লাগবো আজকে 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 তো খিলাবি দিয়ে নিয়ে যাবো না বুঝেন নাই।
আতাহাতি করেন কে? হুম, আজকে আপনাকে বাইরে বাইতে না, ঢাকায় গেছে।
হ্যাঁ এটা একটা কথা হইলো, এই যে কিস্তি দিন এলে ভাই বাইতে না ঢাকা গেছে, ইষ্টি বাড়ি গেছে, অমুকখানে যায় তমুকখানে যায়, এই না এটা কোন সুর?
শোনেন, যখন কিস্তিটা তুললাম তখন আমার ডেলিভারির সময় আছিল, কিস্তি তুললা ডেলিভারি সারাইলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরের সপ্তাহে কিস্তি নিতে আইলেন আমার জামার পাও ভেঙে গেল।
বাবাই গেল।
তারপরে কিস্তি নিতে আইলেন আমার বোনের ডেলিভারি হইলো।
হ্যাঁ
তারপরে যখন আইলেন আমার বোনের জামাই আরেক সেরিলে ধরা খায়া কেস মামলা হয়ে থানায় গেল।
হ্যাঁ
আজকে আইছেন, আজকে আমার জামাই ঢাকা গেছে।
ঠিক আছে, আজকে ঢাকা গেছে, আবার আর একদিন যদি না মনে হয় সেদিনকে কবেন যে আমার জামাই মরছে।
এই যে ভালোভাবে কথা কইন কিন্তু, আমার জামাই মরবো কে? আপনি মরেন, আপনার চোদ্দ গোষ্ঠী মরুক, আমার জামাই মরবো কে?
এই জন্যই আপনাদের শালি মালি খান নাকি, বোঝেন নাই?
খবরদার কইতাছি, এতদিন যা কইছেন কইছেন, আজকে যদি খালি শালি মালি কর না পিঠের চামড়া একটুও থাকবো না।
হ্যাঁ, কত সুন্দর ব্যবহার করলাম,
এত সুন্দর ব্যবহার আপনার লাগবো না, আপনি হে প্রথম থেকে সামারের মতো ব্যবহার করেন, এই জন্য আপনার কিস্তি দিতে আমার মন চায় না।
আজকে ভালো একটা রোমান্টিক ব্যবহার করছি আমি।
এই রোমান্টিক আইয়া আতা ফাতা শুরু করছে, মানুষের শরীর দেখলে আতা ফাতা করতে মন চায়।
ধরো এটা কি করতেছে, আমার নজর ওইরকম নাকি?
যান কিস্তি দিতে পারবো না, যান গা।
জান না গো, খিলাবি কয়টা হিসাব আছে
যে কয়টা মন চায় কয়টা থাকবে, আপনার পকেটে তেনে টেহা বইরা কিস্তি দিয়ে দেন।
তাই নাকি?
হ্যাঁ যান।
তাই ভালোভাবে কইতাছি কিস্তি না দেবার নাকি? কি কথা কথা কি কান্না ঢুকে কি?
আমার কান দেয়া যায় না, আপনার কান দেয়া গেছে কি? আমি আজকে কিস্তি দিমু না, আপনি কেমনে নিবেন পারলে নেন।
কেন কিস্তি দেবো না?
আমি দিমু না, দিমু না কিস্তি, আমার যখন মন চায় আমি তখনই দিমু।
কে? হ্যাঁ, তোমার বাবার ঘরের কথা কিস্তি দিবা না তাই না?
আমার বাপের ঘরের কথা না, তোর বাপের ঘরের কথা।
হ্যাঁ, তাহলে
তোর কেডা একটাও দিম না, তুই যা পারবি করে নে যা।
আজকাল সেই কটা কিস্তি পাহি, ছয়টা কিস্তি পাহি না ব্যক্তি দিবিস কে,
একটাও দিম না, একটা দিমু না। তোর যদি ক্ষমতা থাকে তুই করে নিস, নিস।
তাই নাকি? হ্যাঁ, আমার আমার খবর যেটা করছিস তুই।
হ্যাঁ তোর ক্ষমতা আমি দেখ পারছি, তোর মধ্যে কিস্তি।
আই দেখি তুই, আয় আয় আমার গাছ,
এই তুই আমার হাত ধরে টানিস কে?
আই দি আমার গায়ে, আমার গায়ে বেড়ি বেড়ি দেখছস না?
হাত ধরে টানিস কে? তুই আমার এই যে খবরদার, এই যে
এটা কি দেখছস? এটা এটা দেখছস কি? আজকে একবারে তাজা দেখাম, আজকে আজকে একবারে একবারে তাজা দেখাম আজকে, আজকে একবারে খাম আজকে, আজকে একবারে
ও তুমি তুমি আমার খারা খারা, এই ভাই, ভাই ধরেন, ভাই কিস্তি ধরেন, ধরেন সে ধরেন ধরেন।
হাই রে হাই, ধরো এই যা যা যা, হাই রে হাই রে, ধরো।
হ্যাঁ
কি হয়েছে? এই এই শুনি শুনি, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আরে না কিছুই না।
ভাই গো, এই কিস্তিওয়ালা সামার বেটা যেদিন তে নামগো কিস্তি দিছে সামারের মতো ব্যবহার করে, ব্যবহার এত তিতা রে ভাই, নিম হয়ে এত তিতা না।
হ্যাঁ
এই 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 বেড়ে একবার খারাপ, এই বেড়ে আছে জোড়া কুমাস আমি এই
তাই তার মারো না বা, এই মার না কই, এই এই
দেখেন লাডি নিছে ভাই।
বেড়ে এই বেড়ে ডাইরেক্ট একবারে।
এই বেটা, তুমি কেরা তুমি কেরা তুমি কেরা তুমি কেরা?
হ্যাঁ হ্যাঁ ফাজিল বেড়ি।
এই এটা কেরা?
হ্যাঁ বেটি চিনে কি আমার চিনো সাই বেড়ি।
কি সেলা?
হ্যাঁ আমার বোন না দেখি।
তোমার বউ আয়। হ্যাঁ তুমি এই বেটার মারবার যাও কি নিকে?
হ্যাঁ তুই কে তুই কে তুমি আজকে?
এই যে ভাই কথা বুঝেন, কিস্তিওয়ালা মুখে কথা কইব, হাতে কিসের কথা?
হ্যাঁ
দেখেন লাডি নিছে আমারে বাইরানের লেগা।
এই হালার বেটা দে, তোর বাড়ি কোনে রে? একবারে পাঁচ মতো একটা বাইরে দিমু।
বাড়ি কোনে আমার বাড়ি কোনে
হ্যাঁ তোর সাহস কত বড়, তুই আমগো এলাকায় আমগো ভাবি গো শরীর হাত তোলা, ছয়টা কিস্তি বাড়িতে শরীর হাতায় তো পেটে হাতে না হ্যাঁ বেটা
ছয়টা কিস্তি বাহি দাও। আরে কি করবো কি করবো? হ্যাঁ ফাজিল জানি কোন কাজ
ছয়টা কিস্তি বাহি।
তোর এর টেংরি ভেঙে ভেঙে হালামু।
এই গেল হবা শিক্ষা দিতাছে আজকে
আর শরীরে দরকার, শরীরে দরকার তোমার।
কলম দে, কলম দে,
কি?
দে কলম দে, বান দিলামু।
দে কলম দে।
হ্যাঁ পাগল জানি কোন কাজ।
শালা মানুষ চিনাস না, মানুষ আজকে চিনাই কলম হারাই গেছে গা।
কলম আড়াই গেছে গা, কলম আড়াবো না, দুটা দিছে কি?
ওটা কি
সমস্যা নেই।
এটা কি? এই যে এটা কিছু করে হালাম আমি, আমি এটা কিছু করে হালাম এখন।
হ্যাঁ হ্যাঁ এরা কিছু করে নাই তো বেকার বছর।
এই যে ধর আমার কিস্তির পাতা আমি নিলাম গা, মনে কর যে আমার কিস্তি আমি আরো এক বছর আগে শোধ করে দিছি।
হ্যাঁ,
এখন অফিসের কিস্তি তুই কেমনে দিবি দেখা যায়।
তবে আমি আমি যে জিদি মানুষ, এমন এমন কাম করবো আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আর বিয়া করবা মনে হয়, বিয়া করবা কি?
এই যে আমি কথাটা মুখ দেখো হয়ে গেলাম, চাকরি আমি আমরা থাকবেন না থাক, ওটা আমার দেহের বিষয় নাই, কিন্তু আমি ফেরে দেই, আমি জাত করে দেবো,
হুম হুম
হ্যাঁ যাত করে রে ফেরতে থুয়া যাস, শালারা কিস্তি এলাকায় আহস, কিস্তি তুলবার আঙ্গ ফেরতে থুয়া যাস, আহিস তোরা হারে বাইন ফাটামু।
আমি জাত করবো।
সাজলু ভাই
কি শরীরে দরকার নাকি নিয়া হইয়া পড়ছাস?
এই হিসাব বাদ দেন। এই যে দেখেন কিস্তির কাগজ যে আমি ছিঁড়ছি, এই সিরিয়ালে আপনার নাম আছে, আপনার নাম ওটা সিরিয়াল আইছি
দে তাই তো এটা কি মেন খাতা আছে না?
থাকবা। এই মেন খাতার মধ্যে হ্যাঁ কেমনে দিব যায় দেখগা, আমি নিজে পাচ্ছি বাপের নাম।